আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা দেখাবো আমার জন্য এত এত ভালোবাসার জিনিস কোত্থেকে পাঠিয়ে দিছে আর জিনিসগুলো কি ছিল। তো সেই ভিডিওটা দেখার জন্য তো শিউলি আপুর পুরোটা ভিডিও জুড়ে থাকতে হবে। তো আশা রাখছি সবাই একটু ধৈর্য সহকারে শিউলি আপুর ভিডিওটা দেখবেন আজকের। তো শীত শীত চলে আসছে, শীত মানেই তো পিঠাপুলি। তো এইখানে দেখতে পাচ্ছেন আতপ চালের গুঁড়া, এই এই গুঁড়াটাকে টেলে নেওয়া হয়েছে। আর এই যে শাশুড়ির পাঠানো নারিকেল, তারপরে এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ভালোবাসার মানুষের ভালোবাসার জিনিসগুলো খুলতেছি। তো সুদূর রাজশাহী থেকে আমার জন্য এত এত ভালোবাসার জিনিস পাঠিয়ে দিছেন। আমি ঢাকায় অনেক বছর থাকতেছি, সেই সুবাদে অনেকের সাথেই আমার পরিচয়। তো রাজশাহীর এক ভাবি ছিলেন, ওনার সাথে তো আমার অনেক বছরের পরিচয়। তো ভাবি হচ্ছে দেখেন কি মজার জিনিস পাঠিয়ে দিছেন, একদম হাতে বানানো নিজেদের গাছের খেজুরের রস দিয়ে খেজুরের গুড়। তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে আমার জন্য এত সুন্দর জিনিস পাঠানোর জন্য। আমার থেকে ওনার বাসা অনেক দূর হয়ে গেছে এখন, তারপরেও উনি লোক দিয়ে পাঠিয়ে দিছেন এই খেজুরের গুড়গুলো। আর এইখানে ওই যে শাশুড়ির পাঠানো নারকেল, দুইটা নারকেল পাঠিয়েছিল শাশুড়ি। তো ভাবলাম চালের গুঁড়াটা তো রেডি করা ছিল খান সাহেবদের পিঠা বানানোর জন্য। আমি অনেক জিনিস বিদেশে পাঠিয়ে দিছি, ওয়েট বেশি হওয়ার কারণে আর পিঠাগুলো পাঠাতে পারি নাই। তারপরে চিন্তা করলাম সেই চালের গুঁড়াটা দিয়ে আজকে রেসিপিটা করি ভালোবাসার মানুষের ভালোবাসার গুড় দিয়ে। তারপরে একটা নারকেল ভেঙে নিছি আর দুই ছেলে দুই মালা নিয়ে চলে গেছে। আমরা ছোট্টবেলায় যেরকম করতাম, থাক কিছু বললাম না যে খেয়ে ফেলো। তারপরে আরেকটা নারকেল ভেঙে এখন হচ্ছে দুইটা এরকম গুড়ের চাক্কা নিয়ে নিলাম, নিয়ে এই গুড়গুলাকে একটা শিল দিয়ে আমি গুঁড়া করে নিতেছি। তারপরে ওই যে একটা নারিকেল রয়ে গেছে, সেই নারিকেলটাকে কোরানো হচ্ছে। আর দুই ছেলে ওই ফাঁকে দুই নারিকেলের মালা মানে দাঁত দিয়ে কেটে কেটে খাচ্ছে। আমরাও ছোটোবেলায় এরকম করে অনেক গুড় খেয়ে নারিকেল খেয়েছি। তারপরে একটা হাঁড়িতে এই যে দেখেন পানি বসিয়ে দিলাম, অল্প করেই পানি, যেহেতু চালের গুঁড়া একেবারেই অল্প, মানুষজনও অল্প। তারপরে এই যে প্রথমে গুড়গুলো দিয়ে দিতেছি, সাথে নারিকেলও, নারিকেলটা পরেও দেওয়া যেত, যাই হোক একসাথেই দিয়ে দিলাম, অসুবিধা নাই। আর এইখানে আপনারা চাইলে গরুর দুধও দিতে পারবেন পানির পরিবর্তে, কিন্তু গরুর দুধ দিলে ওইভাবে ছোট ছেলেটা খেতে চাইবে না, তাই আর দিলাম না। ও খালি দুধটা এইভাবে খায়, কিন্তু দুধ দিয়ে কোনো জিনিস তৈরি করলে সেটা খেতে চায় না, এমনিতে শুধু পুডিংটা খায়। তো যাই হোক আমি পানি দিয়েই করতেছি। গুড়টা অল্প সময়ের মধ্যেই গলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম নারিকেল গুড় পানি একসাথে মিক্সড হয়ে গেছে। আর তারপরে এখানে আমি অফ ক্যামেরায় একটু লবণও দিয়েছিলাম।
তারপরে এই যে এখন হচ্ছে ওই যে টেলে নেওয়া চালের গুঁড়াটা, সেই চালের গুঁড়াটা আমি এখানে অ্যাড করে নিব। তো চালের গুঁড়াগুলো কিন্তু অনেক দিন আগেই ছোট বোন টেলে দিয়ে গেছে বাসায়। এখন দেখাচ্ছি কিভাবে কি রেডি করব। শীত মানেই পিঠা, পিঠা মানেই পিঠা পুলি। তারপরে এই যে দেখেন চালের গুঁড়াগুলো আমি সেই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। গুড়, পানি, নারিকেল একসাথে একাকার হয়ে যাবে। তারপরে এই যে হাতলের সাহায্যে নেড়েচেড়ে একটা ডো তৈরি করব। তো প্রথমে দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে আর একটু গুড় লাগবে, তারপরে আর একটু গুঁড়ি দিয়ে দিলাম যেইটুকু ছিল, একদম সবটুকু দিয়ে হাঁড়িটা তুলে ফেলছি। এখন তো অনেক গরম, হাতলের সাহায্যে লেড়ে চেড়ে ঠান্ডা করে নিতেছি। তো ঠান্ডা হয়ে গেলে তারপরে প্রসেস দেখাবো। তারপরে এই যে একটা ডিশের মধ্যে ঢেলে নিলাম, এখনও ধরা যাচ্ছে না, অনেক ঠান্ডা, তা মানে গরম সরি। তারপরে এই গরমেই কিন্তু কাজটা করতে হবে আর কি আমার। তারপরে এই যে দেখেন লবণ দিয়েছিলাম সামান্য একটু, মনে হচ্ছিল আর একটু লবণ লাগবে। আমার দাদি বলতেন লবণ ছাড়া নাকি ঘিও মাটি। তারপরে চেক করে আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও হাতলের সাহায্যে নেড়েচেড়ে নিতেছি। আর একটু গরম ভাবটা চলে যাক, তারপরে আমি এটাকে একটা ডো তৈরি করব আর কি। তো আস্তে আস্তে হাতে মাখতেছি আর ডোটা তৈরি করতেছি। গরম হলেও কাজটা কিন্তু আমার গরমই করতে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর মতো ময়ান হয়ে যাচ্ছে, ডো তৈরি করে ফেলতেছি। তো এই যে হাতে ঢেলে ঢেলে ডো তৈরি করে ফেললাম। আর সেই ফাঁকে পাশের ভাবিও চলে আসছে, তো ভাবির সাথে গল্প করতেছি আর আমি ডোটা মাখাচ্ছি আর কি। তো ভাবিকে বলতেছি, গ্রামের ভাষায় অনেক কথা বললাম ভাবির সাথে। তারপরে এই যে দেখেন আমি এখন কি পিঠা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি ডিশের মধ্যে করতেছি, আপনারা চাইলে দুই হাতেও করতে পারবেন। যাই হোক আমি ডিশে করাই পছন্দ করি। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ পিঠার নকশিটা কত সুন্দর হয়েছে। তারপরে এইখানে আমি হরেক রকম ডিজাইন করে বানাচ্ছি পিঠাগুলো। দেখেন একটু লম্বা শেপের বানাচ্ছি, গোল বানাচ্ছি। আর দুই ছেলেই বলতেছে যে ওরাও বানাবে, একটু একটু আটা দেওয়ার জন্য আবার ফুল বানিয়ে নিলাম। ভাবিও কয়েকটা বানাচ্ছে। যাই হোক আমরাও কিন্তু ছোটোবেলায় আমার মা চাচিরা যখন পিঠা বানাতো আমরাও কিন্তু এইভাবে ডো নিতে চাইতাম, চুরি করে হলেও নিয়ে আবার পিঠা বানাতাম আমরা। তারপরে এই যে অন্য একটা হাঁড়িতে আবার একটু পানি বসিয়ে রাখছি, আর ওই যে পিঠা বানিয়ে এখন এই যে ছিদ্রি করা এই হাঁড়িটাতে দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ পনেরো মিনিটের মধ্যেই সুন্দর মতো হয়ে যাবে। মনে হচ্ছিল গ্রান আসতেছে, পিঠাটা হয়ে গেছে হয়ে গেছে। আর একদম অরিজিনাল খেজুরের গুড় তো, তাই ঘ্রাণটা অন্যরকম আসতেছে। তো কার কার এত ভালোবাসার মানুষ আছে পরিচিত এক এক দেশে, আমার তো বিভিন্ন দেশে ভালোবাসার অনেক অনেক মানুষ আছেন যারা এই ঢাকায় বসবাসরত অবস্থায় আমার সাথে পরিচয় হয়েছেন, আর তাদের এত এত ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষের সাথে আসলে আপনজন তো আছেই, ভালোবাসার মানুষ আপনজনের চাইতে পররাও কিন্তু অনেক আপনজন হয়ে যায় একটা সময় তাদের সাথে চলাফেরা করতে করতে। সবাই খুব ভালো মনের মানুষ। তারপরে যে একবার পিঠাগুলো তুলে নিছি, যেগুলো হয়ে গেছে, আর কয়েকটা ছিল আবার সেই কয়েকটাও দিয়ে দিছি। এখন সেই কয়েকটা পিঠাও কিন্তু সুন্দর মতো মাশাআল্লাহ হয়ে গেছে।
পিঠার পরিমাণ কম, দেখতে দেখা যাচ্ছে অনেক, তারপরও আমার হাঁড়িটা একেবারেই ছোট, সেজন্য দুইবার দিতে হয়েছে। ওই যে একবার উঠিয়ে নিছি, দুই ছেলে মাসাল্লাহ একদম খেয়ে দিয়ে শেষ করে দিছে। তারপরে বলতেছে আম্মু বাকিগুলো থাক তোমরা খাবা। তারপরে এই যে দেখেন এইখানে আমি হরেক রকমের ডিজাইনে কিন্তু বানালাম, তো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমার হাতের পিঠা একদম সুন্দর একটা শেপে আসছে। এইটা ছোট ছেলে বানিয়েছেন, দেখতেই পাচ্ছেন ও ছোট মানুষ, তারপরও সুন্দর করে বানালো, বলে আম্মু দেই। তারপরে এখানে আবার আমি ওই যে সাজ দিয়ে বানালাম, দেখেন একটু ডিজাইন করে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা আমার মাই চাচিদের বলতাম এরকম হাঁড়ি বানিয়ে দেওয়ার জন্য। তারপরে ছেলে বলতেছে আম্মু আমার দাদু তো হাঁড়ি বানাতো, একটা হাঁড়ি বানিয়ে দেখাও। তারপরে এই যে একটা হাঁড়িও আবার বানিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এগুলা হচ্ছে কুমিল্লার বিখ্যাত দোল্লা পিঠা বলেন, মেরা পিঠা বলেন, কার কার দেশে কী পিঠা নামে পরিচিত সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পিঠা রেসিপিটা আমার কেমন হয়েছে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে পিঠা মোবারক।